নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি বা যার পূর্বতন নাম ছিল the West Bengal University of Teachers Training Education Planning and Administration অর্থাৎ W B U T T P A, সেখান থেকে নিজেদের বিএড কিংবা এমএড এর provisional সার্টিফিকেট তুলবেন। এই ভিডিওতে সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে, তাই পুরোটা দেখার অনুরোধ রইল।
Amazing!
প্রথমেই দেখে নেওয়া যাক কী কী ডকুমেন্টস লাগবে। এটা হচ্ছে duly filled up application form, অর্থাৎ provisional সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফর্ম সেটা ফিল আপ করে জমা দিতে হবে। সেটা কিভাবে পাবেন, কোথায় পাবেন এবং কীভাবে ফিল আপ করবেন সেটা পরবর্তী স্টেপে আসছি। আর বিএডের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, বিএড বা এমএডের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনার আপনাদের কাছে আছে সেটা জেরক্স কপি, আর বিএডের ফোর্থ সেমিস্টারের অ্যাডমিট কার্ড আর ফোর্থ সেমিস্টারের মার্কশিট, এগুলো সবই জেরক্স কপি নেবেন এবং জেরক্স কপিতে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করবেন। আর সঙ্গে অরিজিনাল কপিগুলোও নিয়ে যাবেন, যেগুলো ভেরিফিকেশানের জন্য কাজে লাগবে। অনেক ক্ষেত্রে হয় কি, আপনাদের এই বিএডের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা হয়তো আপনারা মাইগ্রেশন তোলার জন্য অলরেডি জমা দিয়ে ফেলেছেন, তো সেক্ষেত্রে আপনাদের শুধু জেরক্স কপি নিয়ে গেলেও চলবে। আপনারা ইউনিভার্সিটির রেজিস্ট্রার অফিসের পাঁচতলায় যাবেন, সেখানে ক্যাশ সেকশানে গিয়ে provisional সার্টিফিকেট তোলার জন্য প্রভিশনালের ফর্ম চাইলেই ওখান থেকে পেয়ে যাবেন। এর জন্য আপনাদের দশ টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে provisional সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান ফর্ম। এটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবল নেই, আপনাদের এটা অফলাইনে ইউনিভার্সিটি থেকেই কালেক্ট করতে হবে। তো এটা প্রথমে আপনারা যেভাবে ফিল আপ করবেন, উপরে provisional সার্টিফিকেটে টিক দেবেন, আর এদিকে বিএড বা এমএড যার provisional সার্টিফিকেট তুলবেন সেটাতে টিক দেবেন। তারপর নেম অফ অ্যাপ্লিকেন্ট, এখানে আপনাদের নাম হবে, ক্যাপিটাল লেটারে পুরো ফর্মটাই ফিল আপ করবেন। তারপরে গার্জেন্স নেম, এখানে আপনাদের বাবা কিংবা মায়ের নাম, এবং রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা ঠিক রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে লিখবেন এবং নাম্বার লেখার পরে অফ দিয়ে ইয়ারটা দেবেন। কুড়ি বাইশ হলে কুড়ি বাইশ দেবেন, বা হচ্ছে বাইশ চব্বিশ হলে বাইশ চব্বিশ দেবেন, যার যেভাবে ইয়ার সেই ইয়ারটাও মেনশন করবেন। আর হচ্ছে রোল নাম্বার দেবেন। এই রোল নাম্বারটা হবে আপনাদের ফাইনাল সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার যেটা, সেই সেমিস্টারের রোল নাম্বার, আর যেই ইয়ারে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিয়েছেন বা পাস করেছেন সেই ইয়ার। এরপরে আছে কমপ্লিট মেলিং অ্যাড্রেস, এখানে আপনাদের বাড়ির অ্যাড্রেসটা লিখবেন, পুরো পুরোটাই ক্যাপিটাল লেটারে লিখবেন, এখানে পিনকোড, এবার নিজেদের মোবাইল নাম্বার। তারপর নেম অফ the college, যে কলেজ থেকে আপনারা বিএড পাস করেছেন সেই কলেজের নামটা এখানে দিতে হবে। আর এই ডেলিভারি টাইপ, এটা আপনারা অর্ডিনারি বা আর্জেন্ট যেরকম আপনাদের রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী এখানে টিক দেবেন। আর এখানে হবে আপনাদের ফুল সিগনেচার, সিগনেচারের পরে আপনারা দেবেন ডেট, এখানে আপনাদের দিতে হবে ডেট, সিগনেচারের পরে একটা কমা দিয়ে ডেট দিয়ে দেবেন। ফর্মটা ফিল আপের পরে আপনারা ক্যাশ সেকশানে আবার যাবেন, যেখান থেকে ফর্মটা নিয়েছিলেন সেখানে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো বললাম সেগুলো সঙ্গে করে নিয়ে যাবেন, ডকুমেন্টসগুলো জমা করবেন।
এখন আসি provisional সার্টিফিকেটের জন্য আপনাদের কত টাকা জমা করতে হবে। সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্মটা যখন তুলছেন তখন তো দশ টাকা অলরেডি জমা করছেনই। এরপর যখন অ্যাপ্লিকেশান ফর্মটা অ্যালং উইথ আদার ডকুমেন্টস জমা করছেন তখন আপনাদের হয় পাঁচশো টাকা, না হলে সাতশো টাকা জমা করতে হবে। সেটা আপনাদের রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করছে। যদি আপনাদের মাইগ্রেশনটা খুব আর্জেন্ট দরকার হয়, সাত দিনের মধ্যে লাগে, তাহলে আপনাদের সাতশো টাকা জমা করতে হবে। এটা সাতটা ওয়ার্কিং ডেজের মধ্যে দেবে, মানে আপনি সাত দিন থেকে ধরুন নয় থেকে দশ দিনের মধ্যে পেয়ে যাবেন। মাঝখানে যদি এক দুদিন ছুটি থাকে সেটা কনসিডার করেছি। আর অর্ডিনারি অর্থাৎ পাঁচশো টাকা জমা দিলে আপনি এক মাসের মধ্যে পেয়ে যাবেন। আপনাদের এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনও টাইম লাগতে পারে। তো আপনার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী পাঁচশো টাকা বা সাতশো টাকা আপনারা জমা করবেন। ক্যাশ সেকশনে অ্যাপ্লিকেশান ফর্ম, ডকুমেন্টস আর ফিজ জমা দেওয়ার পরে আপনাদের এরকম একটা রিসিট কপি দেবে। এই রিসিট কপিতে আপনারা কত টাকা জমা দিয়েছেন সেটাও লেখা থাকবে। এটা যদি আর্জেন্ট, আমার আর্জেন্ট দরকার ছিল তাই আমি সাতশো টাকা জমা দিয়েছি এবং যে ডেটে জমা দিয়েছি সেটা হলো তিন তারিখ, সেপ্টেম্বরের তিন তারিখ, এবং আমাকে ডেলিভারি ডেট দেওয়া আছে সেপ্টেম্বরের বারো তারিখ। অর্থাৎ সেপ্টেম্বরের বারো তারিখে আমাকে আবার ইউনিভার্সিটিতে যেতে হবে, গিয়ে provisional সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে। এরপর আপনাদের টাইমিংটা বলে দিই। আপনারা যে অ্যাপ্লিকেশান ফর্মটা জমা দেবেন, মানে যেদিন ইউনিভার্সিটিতে গিয়ে অ্যাপ্লিকেশান ফর্মটা তুলে ফিল আপ করে জমা দিচ্ছেন, সেটা হচ্ছে যে কোনো ওয়ার্কিং ডেজে বিকেল তিনটের মধ্যে যাবেন, তারপরে গেলে কিন্তু হবে না। দুপুর এগারোটা থেকে তিনটের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন, তাহলেই হয়ে যাবে। আর এই provisional সার্টিফিকেট যেদিন ডেলিভারি দেওয়ার ডেট থাকবে সেই ডেটে আপনারা কন্ট্রোলার সেকশন, এটা হচ্ছে আপনার রুম নাম্বার তিনশো দুই, অর্থাৎ চারতলায় চলে যাবেন, থার্ড ফ্লোর, সেখানে তিনশো দু নাম্বার রুম থেকে কালেক্ট করে নেবেন এবং টাইমিং হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে সাড়ে চারটে। এটাও যে কোনো ওয়ার্কিং ডেজে গেলেই হবে এবং সেখান থেকে আপনারা provisional সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এখানে আপনাদের ডুপ্লিকেট গ্রেড কার্ড বা duplicate admit কার্ড বা provisional সার্টিফিকেট সবই ওই রুম থেকেই বা ওই সেকশন থেকেই দেওয়া হয় এবং ডেলিভারি টাইমও মেনশন করা ছিল দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল সাড়ে চারটে। অনেক সময় হয় কি, ক্যান্ডিডেটের পক্ষে দ্বিতীয়বার ইউনিভার্সিটিতে ভিজিট করা সম্ভব হয় না, মানে provisional সার্টিফিকেটটা যেদিন তুলতে হবে ওই দিনকার। তো সেক্ষেত্রে আপনি আপনার পরিবর্তে অন্য কাউকে পাঠাতে পারেন। তার জন্য একটা অথরাইজেশন লেটার লিখতে হবে যে আপনি ওই ব্যক্তিকে অথরাইজ করে আপনার পরিবর্তে provisional সার্টিফিকেট বা duplicate admit কার্ড বা গ্রেড কার্ড অর্থাৎ মার্কশিট সেটা আনতে পাঠাচ্ছেন ইউনিভার্সিটি। তো এই ফরম্যাটটা কিন্তু ইউনিভার্সিটি থেকে দেওয়া। আমি এর লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়ার চেষ্টা করব, সেখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এবং এটা হাতেও লিখতে পারেন কিংবা টাইপ করেও নিয়ে যেতে পারেন। তো এক্ষেত্রে যে ফর্মটা লেখা আছে I do hereby authorize, এখানে যে পার্সনকে পাঠাচ্ছেন সেই পার্সনের নাম, ধরুন এক্স ওয়াই জেডকে পাঠাচ্ছেন, তার নামটা এখানে লিখতে হবে। আর নিচে ইয়োর্স ফেথফুলির জায়গায় আপনার নাম লিখবেন, এখানে সাইন করবেন, আপনার ফুল নেম লিখবেন কিন্তু সিগনেচারে, দিয়ে ডেট দেবেন। ডেট দেওয়ার পরে নিজের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং বাড়ির যে ফুল অ্যাড্রেস সেটা দেবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেবেন।
আর নিচেই বাঁ দিকে যে ব্যক্তিকে অথরাইজ করা হচ্ছে, অর্থাৎ যিনি আনতে যাচ্ছেন, তিনি এখানে সাইন করবেন, ফুল নেম লিখে সাইন করবেন। আর এই সাইনটাকে অথরাইজ করছেন ক্যান্ডিডেট, অর্থাৎ এখানে ক্যান্ডিডেটের আর একটা সিগনেচার করতে হবে, full of the candidate, full name লিখে ক্যান্ডিডেট সাইন করবেন। ডান দিকে উপরে তো এই জায়গায় ডেট মেনশন করতে হবে। ঠিক যেভাবে provisional সার্টিফিকেট তুললেন, duplicate marksheet কিংবা duplicate admit কার্ডও একই পদ্ধতিতে তোলা যায়। সেম আপনাকে ওই ক্যাশ সেকশানে যেতে হবে পাঁচতলায়, সেখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম নিতে হবে। বলবেন যে আপনার duplicate marksheet দরকার বা duplicate admit কার্ড দরকার, সেই ক্যাশ সেকশান থেকে ফর্মটা নেবেন দশ টাকা দিয়ে। তারপর ফর্মটা ফিল আপ করবেন এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জেরক্স কপি নেবেন। জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড থাকবে এবং সঙ্গে অরিজিনালটাও নিয়ে যাবেন ভেরিফিকেশানের পারপাস। আর যেহেতু আপনার অরিজিনাল মানে যেহেতু আপনার অরিজিনাল মার্কশিট বা অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, তার জন্য তো আপনাকে থানায় একটা জিডি করাতে হবে। সেই অরিজিনাল জেনারেল ডায়েরির কপিটাও নিয়ে যাবেন, অরিজিনাল নিয়ে যাবেন কিন্তু, অরিজিনাল জিডি কপি ওটা জমা নিয়ে নেবে। এই অরিজিনাল জিডি কপি নিয়ে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। আর এর জন্য আপনাদের পাঁচশো টাকা জমা দিতে হবে এবং এক মাসের মধ্যে আপনারা ওই duplicate marksheet আর duplicate admit কার্ড ওটা পেয়ে যাবেন। এবারে কিভাবে আপনারা আপনাদের নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে জিডি করাবেন, তার জন্য আমি ক্যালকাটা ইউনিভার্সিটির duplicate মাইগ্রেশন সার্টিফিকেট কীভাবে তুলতে হয় একটা ভিডিও অলরেডি বানিয়েছি, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা কীভাবে থানায় জিডি করাবেন সেটা দেখতে পারেন। আশা করি পুরো প্রসিজিওরটা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.